এ বাবা আজকে অনেকে বা গরম গরম যার পয়সা নাই সে করুক

করে দিতে পারে কিন্তু কেউ যদি বান্দার হক নষ্ট করে দেয় আল্লাহ যতক্ষণ পর্যন্ত বান্দা ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবে না হুকুকুল ইমান কাকে বলে এ বাবা আপনারা শুনেলেন হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ হুকুকুল ইবাদ হলো বান্দার হক বান্দার হককে বলে কারো আপনি রাজানি করে অত্যাচার করে জুলুম করে লুটোপুটি খেয়ে নিয়েছেন কাউকে ভুগিয়ে খেয়ে নিয়েছেন কাউরে টাকা পয়সা জমি জায়গা জোর জুলুম করে লিখে নিয়েছেন ও মুসলমান আল্লাহ নবীর ঘটনা ঘটনা শুনেলেন আল্লাহ নবী একদিন মসজিদে নবাবিতে বসা মসজিদ মধ্যে সমস্ত সাহাবারা এক জায়গায় জমা হয়ে গেল সমস্ত সাহাবারা মসজিদ ভর্তি লোড কানাই কানাই মসজিদ লোড হয়ে গেল নবীজি ঘোষণা দিয়ে বললেন শোনো যে সমস্ত সাহাবারা আসে নাই আর খবর দিয়ে দাও আগামী কালকে তাদের সকলকে মসজিদে নবাবিতে জমা হতে বলবে সমস্ত

সময় এসেছে কেউ যদি আমার উপর তোমাদের হক থাকে আমি নবী বলি তোমাদেরকে আজকে হক আদায় করে দিব বলো কেউ কি আমার উপর তোমাদের কারো হক আছে

আর নবীর করব এ মুসলমান বিশ্ব নবী বললেন বলো কি তুমি আমার কাছে পবা বাবা কি তুমি যিনি আমার কাছে তুমি পাবা বলো দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী রাহমাতাল্লিল আলামিন তিনি তো দয়ার হাবিব রাহমাতাল্লিল আলামিন কি নবী বলেন কি মানের নবী আমাদের কি রাসূল আমাদের কি নবী আমরা পেয়েছি বাবা কিন্তু আগের জামানার উম্মতরা পর্যন্ত শেষ নবীর জামানার উম্মত হওয়ার জন্য তারা কোন হই বেকুল হয়েছিল কিন্তু আমরা এত ভাগ্যবান আমরা এত

ওই মুসলমান আল্লাহ চিনে না কোরআন চিনে না নবীকে চিনে না নবীর সুন্নত কে চিনে না আজকে মুসলমান গো আজ এই জন্য আল্লাহ আমাদের উপর नाराज হয়ে গেছে আজ আমরা আল্লাহর কাছে হাত দোয়া করি কিন্তু আল্লাহ আমাদের দোয়া কে মঞ্জুর করে না কবুল করে না কেন বাবা আজকে দুনিয়ার সব কিছু আমরা করি কিন্তু আল্লাহ নবীর সুন্নত আমরা আদায় করতে পারি না এমন মুসলমান আমাদের ভিতর আছে নবী সেটা বুঝে বুঝেন আপনারা বলুন গতকাল কে আমি জাল চাইছি ওই গঙ্গা সাগর দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গা সাগর বাবা নদী পার হয়ে গঙ্গা পার হয়ে এলাম চাঁদ ঘরে এক ঘন্টা লাগলো পার হয়ে গেলাম সেখানে আমি দেখে এলাম বাবা অনেক মুসলমানরা আছে আমার মনে হয় দেখে এলাম তারা মনে হয় আল্লাহ চিনে না রসুল কেউ তারা কোনোদিন চিনে না দেখে এলাম কালকে এমন গ্রাম একটা জালসায় গিয়েছিলাম কালকে ওরা না হ্যাঁ কিছু নাই

না এটা তো বড় পাগজি কপাল পড়া ছাড়া আর কিছু হতে পারে না যদি বলে আমি নবীর নাম জানি না রাসূলের নাম জানি না এটা কপাল পড়া ছাড়া কি হতে পারে না যে নবীর জন্য আজকে দুনিয়া পেলাম যে নবীর জন্য দিন পেলাম যে নবীর জন্য কোরআন পেলাম যে নবীর জন্য দুনিয়ার জমি পেলাম যে নবীর জন্য মসজিদ মাদ্রাসা মার খান খানকা পেলাম যে নবীর জন্য apna নামাজ পেলাম রোজা পেলাম যে নবীর জন্য টুপি পেলাম সব পেলাম বাবা তত তো সেই নবী কাজকে আমরা অনেকেই চিনি না অনেকে নাম জানি না দা নবী বিশ্ব নবীর ঘটনা শুনেলে আজ মুসলমান গ এই দিনের জন্য নবী রক্ত দিয়েছে বিবিকে সাহাবারা বিবিকে বা করেছে সন্তানকে দায়িত্ব করে দিয়েছে আল্লাহর নবীর হুজুরে যুদ্ধে মার করেছে খন্দকের যুদ্ধে মার করেছে এবং বদরের প্রান্ততে তিনি দন্দন المبارক শহীদ করেছে এমন কি তাই পের ময়দানে পর্যন্ত তার দিনার রক্ত ঝরেছে হে মুসলমান আজকে তিনার বদলাই আপনার দিন পেয়েছি ইসলাম পেয়েছি সেই নবীকে যদি কেউ না চেনে সেই নবীর নাম যদি না জানে এর মতো হতভাগা কপাল পোড়া কেউ হতে পারে না

আজকে আমাদের দেশের ছেলেরা ফালতু টাইমকে ফড়ায় ফড়ায় না ফালতু মোবাইলে টাইম খোরায় ফ্রি ফায়ার PUBG গেম করে ঘন্টা পর ঘন্টা ধরে তাদের ব্রেনকে ক্ষয় করে ফেলে তাদের জীবনকে ক্ষয় করে ফেলে তাদের যৌবনকে শেষ করে ফেলে তাদের যৌককে শেষ করে ফেলে তাদের কিডনিকে শেষ করে ফেলে ও যুবক

কুরানি এসো নজরুদ্দিন কে আকড়ে ধরি ইসলাম কে ধরি হে মুসলমান

তিনি আসবেন পাঁচ কেজি রজুলের মাছ কিনে আনবেন খাসির মাংস কিনে আনবেন গরুর মাংস কিনে আনবেন বাড়িতে এসে বলবেন আনন্দ করে খাব সুন্দর করে রান্না করে খাবার এটা আপনার সামনে হাজির আল্লাহ বলছে বান্না তোর খাবার খেতে দিব না তোর খাবার তুই খেতে পারবি না আল্লাহ যদি চায় আপনার খাবারটা ওইখানেই পড়ে থাকবে আপনার মুখ পর্যন্ত আসবে না তোর বলুন ঠিক কিনা তোর বলুন এ বাবার আল্লাহর ভরসা রাখে আসুন আল্লাহর কোরআনের উপর আমরা জোর দিই আর আল্লাহর কোরআনের উপর যখনই জোর দিব ওটা পৃথিবীটা মুসলমানদের হাতে চলায় চলে আসবে আজকে গোটা পৃথিবীর বেইমান এটাই চাইছে যে মুসলমানদের কাছ থেকে যেমন কোরআনকে মিঠে দিতে হবে কোরআন থাকে না কেন এটাই হলো মুসলমানদের মেন গাইড আর ওই কোরআনটা যদি বন্ধ হয়ে যায় মুসলমানদেরকে যেরকম করে পারবো ইচ্ছা সেরকম ভাবে আমরা কি করব পায়ত কলে ফুটবলের মতন ব্যবহার করব আজকে গোটা পৃথিবী মুসলমানদেরকে ফুটবলের মতন ব্যবহার করছে না করছে না যারা বলুন ফুটবল মানে যেই দেখে সেই লাঠি মারতে মন যায় যায় না এই বাবা কথা বলে না কেন যার পায়ে পড়ে তারই মন যায় এক লাঠি মারে কেন আজকে আমাদেরকে ফুটবলের মতন ব্যবহার চলছে গোটা পৃথিবীতে বাবা আজকে আমাদেরকে যেই দেখছে যারাই দেখছে তারা চোখে তাকিয়ে দেখছে ছে গত কালকে বাপজন গঙ্গা সাগর যাতছিলাম এরকম মাথায় পাগড়ি বাঁধাতে বুঝলেন পাগড়ি লঞ্চে আছে আমরা দুই তিনটা মলুয়্যা বাস আছে আর বুঝতে বললেন সবই তো আমাদের দিকই এরকম করে टाकी কি ব্যাপার রে এক উচ্চগে আম উচ্চগে আল্লাহ তুমি আছো কে উদ্ধার করার ক্ষমতা না একমাত্র কে করবে জোরে বলুন আল্লাহ আজকে বাবজি গোটা পৃথিবী গোটা ভারতবর্ষের জুড়ে আজকে মুসলমানদেরকে রুই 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 ব্যাপার মেরে দিব কেটে ফেলবো হারিয়ে দিব শেষ করে দিব কোরআনকে মিটিয়ে দিব কেন ওরা এটা জেনে নিয়েছে গোটা ভারতবর্ষের রাজত্ব আমরা করব মুসলমানদেরকে হতে থাকতে দেব না কোরআন মুসলমানদের পড়তে দেব না কিন্তু বলুন তো কোরআনের মালিককে এটু চিলিয়ে বলুন কে এ কুরআন কে মিটিয়ে দিতে চেয়েছিল কে আবু জেহানের

আমি আপনাদেরকে শুনিয়ে দিই কোরআনের কত চমৎকার কোরআনের কত মজে যা কোরআনের কত ভোল্টেজ আমি আপনাদেরকে আর আগে শুনিয়েছি আবারও আপনাদেরকে শোনাই ইংল্যান্ডের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল প্রতিযোগিতা বুঝেন না আপনারা বুঝেন গো প্রতিযোগিতা বুঝেন প্রতিযোগিতা হয়েছিল প্রত্যেকটা ধর্মগুরুদেরকে বলা হয়েছিল ও ধর্মগুরুর মানুষেরা প্রত্যেকটা ধর্মের মানুষেরা তোমরা শোনাও এক একজন করে তোমাদের ধর্ম কেতান থেকে আমাদেরকে দশটা মিনিট করে শোনাও জাজম্যান করা হয়েছিল জাজম্যান বুঝেন না যারা পরীক্ষা নাই জাজম্যান তাদেরকে বলেন যারা আপনার সুন্দর করে ভাবে তারা পরীক্ষা করে নাম্বার দিবে তাদেরকে জাজম্যান বলা হয় ইংল্যান্ডের মাটিতে খ্রিস্টানদের একজন পাদ্রী ছিল বড় পাদ্রী সে পাদ্রী কিন্তু একজন প্রতিযোগিতা করলেন বলে যত ধর্মে গণতন্ত্র রয়েছে 10 মিনিট করে টাইম দেওয়া হবে প্রতিটি ধর্ম গণতন্ত্রের মানুষকে ডাকা হলো একটা মানুষ গেল মিনিট করে টাইম দা হলো দশ মিনিটের মধ্যে আপনার যাচবেন দশ মিনিট হয়ে যায় আর সঙ্গে সঙ্গে লাল বোতামে টিপন দিয়ে দেয় সবারই শোনানো হয়ে গেল শেষ মেশ

দিকে করা হয় আর আমার আল্লাহর কোরআনের একটা আয়াত কি যদি দিকে করা হয় আল্লাহর একটা কোরআনের সমূহ তুল্লো হবে না এটা গোটা পৃথিবীর বেইবান্দা জানে এটা গোটা পৃথিবীর বেঈমানরা জানে কিন্তু তারা মানে না আল্লাহু আকবার মুসলমানদেরকে টাইম দাও হলো মানে তোমাদেরকে 10 মিনিট টাইম

কি কারণে আল্লিয়াকে একে বল খামাখায় নিয়ে আলি হয়তো আমাদের মান থাকবে না ওরা পূর্ণ দশ মিনিট করে টাইম পেল আর মুসলমানদেরকে দশ মিনিট দেওয়া হলো অতত চার মিনিট শেষ হয়ে গেল ছ মিনিট কি বলবে কি শোনাবে আর তো মুসলমানদের না নিচু হয়ে যাবে হ্যাট হয়ে যাবে কিন্তু আমি আপনাদেরকে শোনাই আল্লাহর কোরআন যাদের কাছে আছে পৃথিবীর পৃথিবীর জমিনে তাদের মাথা ওপরে বলুন ঠিক না যারা বলুন ঠিক না। হ্যাঁ মুসলমান তোর পৃথিবীর এমন কিছু নাই যে কোরানের মধ্যে না ও মুসলমান ধরো পৃথিবীর মধ্যে এমন কোনো নাই এমন কিছু নাই যে কোরানে পৌঁছাবে না প্রত্যেকটা জিনিস আপনি কোরানের মধ্যে পেয়ে যাবেন কি বলো কারিয়াম তুল বসুরকে বলা হলো কারিয়াম তুল বসুর কি বলা হলো কারিয়াম তুলে তুমি বলো ছয় মিনিট টাইম এদিকে চার মিনিট কায়দা করতে গে চলে গেছে মুসলমানদের মাথা হয়তো নত হয়ে গেল বলে কি হলো রে আমাদের চার মিনিট এমনি এমনি চলে গেল কারি আব্দুল বাসির কে শোনাতে বলা হলো তিনি বিসমিল্লাহ বলে যুগুর শুরু করে দিলেন কোন সুরা শুরু করলেন কিয়ামতের দিনে কিয়ামতের ময়দানে যে সুরাটা আমার আল্লাহ নিজে তিনি পড়বেন সে সুরা থেকে যুগুর তিনি শুরু করলেন কারি আব্দুল বাসির পড়ে যায় পড়ে যায় দশ মিনিট পার

পার করতে দেওয়া হলো না আর মুসলমানদের দেড় ঘন্টা হয়ে গেল তারপরও কোনো খবর থাকে না ব্যাপারটা কি আপনাকে আসামির কান গণে দাঁড় করানো হবে তিনি বলেছিলেন সোন পৃথিবীর জমিনে যত ধর্মগ্রন্থ রয়েছে যত কেতাব রয়েছে আমি পড়লাম শুনলাম দশ মিনিট পরে আর ভালো লাগে না কিন্তু এই

কোরানের এত মধু কোরআনের তো মধু যা পৃথিবীর সমস্ত সুর কিছু নিয়ার দিকে করা হয় আর আল্লাহর কোরানের সুর কিছু নিয়ানদা করা হয় ওটা পৃথিবীর সুরুকে দিবে আমার আল্লাহর কোরানের সুরু জোরে বলুন সুহান আল্লাহ হ্যাঁ মুসলমান হ্যাঁ আমাদের ছেলেরা কোরআন পড়ে না আমাদের ছেলেরা কোরআন পড়তে চায় না আমাদের ছেলেরা কোরআন শুনতে চায় না আমার আগে কারি সাহেব কোরআন তেলোয়াদ করছিল করছিল না গো কথা বলেন একজন কারি এত সুন্দর কোরআন তেলোয়াদ করছিল মনে হয় দিল জুড়ে যাবে মনটা জুড়ে যাবে আর কোরআন

ওরা মনে করছে তুললে বিপদ হয়ে যাবে না রে বাবা না তারা হাতটা তুলে তুলে জিতে গেল কালকা মত কোরআনের কথা শুনেলে আমি আপনাদেরকে গল্প বলি না قرآن بربي اليوم نختم على أفواهه وتكلمون عيديه وتشهد أرجلهم بما كانوا يكسبون